নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। আমিও ভালোই আছি। সকাল সকাল উঠে গেছি, মুখ টুক ধুয়ে একদম পুরো ফ্রেশ হয়ে গেছি। আর এই যে বসে আছে তোমার দাদাভাই, চা করেছে। এখন এই যে চা নিয়ে বসে গেছি, চা বিস্কুট। কিছু বলবে? বলবে না? চলো চাটা খেয়ে নিই। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ডাল বসিয়ে দিয়েছি, ডালটা হয়ে গেছে আর ভাতও হয়ে এসছে। আর আমি ওদিকে যাচ্ছি চান করতে, স্নান টান করে বেরিয়ে চলে আসি। আমি রেডি হয়ে বেরিয়ে গেছি, স্টেশনে ঢুকে গেছি, যাচ্ছি শান্তিপুর দিদির সাথে।
জলটা
দেখো শান্তিপুরে বৃষ্টি হয়ে পুরো জলে ডুবে গেছে, দেখো সব জায়গায়। আমরা তো মেন মেন জায়গাটাই তুললাম না, হট করে মনে পড়লো, তাই তোমাদের এই জলটা তুলে শেয়ার করছি। দেখো এটা রাস্তা, আমরা টোটোতে আছি। দেখো জলটা দেখো শুধু, প্রচুর বৃষ্টি হয়েছে, প্রচুর। এখন আমরা স্টেশনের দিকে যাচ্ছি। দেখো দেখো
দাদারা দিদি ভাইরা দেখুন কি বৃষ্টি, এই দেখো জলটা চলে যাচ্ছে।
এই দেখো সব ভেসে গেছে, পুরো।
কি জল স্রোতের মতন চলে যাচ্ছে। এই দেখো এখানে আরো জল।
দেখো, দেখো দেখো জল দেখো, শুধু তোমরা জল দেখো বন্ধুরা, পুরো ভেসে গেল, পুরো ভেসে গেছে, মানে শান্তিপুর জলের তলায়।
আমি না কখনো ভাবতে পারিনি এত বৃষ্টি এখানে জমে থাকবে জল।
সত্যি তাই ভাবতে পারিনি এত জল এখানে হবে। যাকগে ভালোই লাগছে দেখতে।
আমরা ট্রেনে উঠে গেছি শান্তিপুর থেকে, চিড়ে ভাজা খেলাম আর জল খেলাম। এখন এই শান্তিপুর থেকে শান্তিপুর ছেড়ে দিয়েছে, যাচ্ছি। বাড়িতে চলে এলাম, এসে স্নান করলাম, কেন প্রচণ্ড গরম। আর ওখানে তো বৃষ্টি হয়েছে, সবই তোমাদের শেয়ার করেছি। আর এই এসে একটু ছোটো মেয়ের সাথে বেরিয়েছিলাম, তারপরে এসে একদম স্নান টান করে নিলাম, ফ্রেশ হয়ে গেলাম। প্রচুর গরম, প্রচুর। চলো দেখো কি এনেছে ছোটো মেয়ে, দেখো এটা কি দিচ্ছে বলো, তোমরা কমেন্ট করে বলো।
যাবে মাংস নষ্ট হয়ে তখন দেখবি।
কিচ্ছু হবে না,
এটাতে কিচ্ছু হবে না।
আমি বাড়িতে আসলাম, ছোটো মেয়ে বললো মা চলো চিকেন নিয়ে আসি।
গন্ধটা কিন্তু হেভি বেরিয়েছে লেবুটা।
হ্যাঁ খুব সুন্দর এই লেবুটার গন্ধ। তা এটা কি লেবু, নাম কি লেবুটার? আমার ছোটো মেয়ে এখানে এখন চিকেন রান্না করছে, দেখো এখানে আলু ভাজা হয়ে গেছে। চিকেন কই?
এই যে নামিয়ে।
চিকেনটা ফ্রিজে রয়েছে, ঠিক আছে। ছোটো মেয়ে মাংস রান্না করেছে, আমি তো তখন ভাত খেয়ে নিয়েছিলাম কেন খিদে পেয়েছিল বলে, তাই এখন একটু মাংস টেস্ট করছি। মাংস খেয়ে জল খেয়ে ঘুমিয়ে পড়বো। চলো বন্ধুরা, আমার ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। চলো টাটা, গুড নাইট।